বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাংলাদেশের সবথেকে সুনামধন্য এবং সুপ্রতিষ্ঠিত প্রতিষ্ঠান BRB গ্রুপের চেয়ারম্যান স্যারের বাসার বিল্ডিংয়ের ঠিক ছাদের উপরে। আমার পিছনে অর্থাৎ আমি আপনাদেরকে যেই নান্দনিক সৌন্দর্য ভরা যে জায়গাটি আপনাদেরকে দেখাচ্ছি, এটি একটি বিশাল আকার সুইমিং পুল, যেটা চেয়ারম্যান স্যারের বাসা বাড়ির ছাদের উপরে আমরা তৈরি করেছি। এই সুইমিং পুলটির সব থেকে গুরুত্বপূর্ণ এবং বিশেষায়িত এবং গুণায়িত ব্যাপারটি হচ্ছে এই সুইমিং পুলে কোনো ধরনের কেমিক্যাল ব্যবহৃত হয় না। এই সুইমিং পুলের বেশ কিছু ডিভাইস রয়েছে যা সরাসরি বাইরে থেকে আমদানি করা। চলুন আমি আপনাদেরকে ডিটেলস দেখাবো। তার আগে এই সুইমিং পুলের উপর থেকে এই যে ডান সাইডে আমি আপনাদেরকে স্টেডিয়াম দেখালাম, এরপর সুইমিং পুলের উপর থেকে অর্থাৎ ছাদের উপর থেকে যে মেন রোডটি, সবগুলো আসলে এখান থেকে দাঁড়িয়ে দেখলে পরে অত্যন্ত দারুণভাবে নিজেকে বিমোহিত করে। চলুন আমি সুইমিং পুল সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত তুলে ধরি। এই যে সুইমিং পুলের যেই ডান সাইড দিয়ে যে টাইলসগুলো দেখছেন, এই টাইলসগুলোও আমরা বাইরে থেকে সরাসরি আমদানি করেছি এবং এই সুইমিং পুলের যেই স্টেয়ারগুলো অর্থাৎ সুইমিং পুলে নামার জন্য যেই সিঁড়িগুলো দেখছেন এবং এই যে সুইমিং পুলের চারিধারে যেই লাইটগুলো দেখছেন, এই সমস্ত কিছুই আমাদের বাইরে থেকে ইম্পোর্ট করা। অর্থাৎ এই সুইমিং পুলের জন্য আমরা যা কিছু এনেছি সব কিছু আমরা বাইরে থেকে আমদানি করেছি। শুধুমাত্র ম্যান পাওয়ারগুলি আমরা আমাদের লোকাল থেকে আমরা ব্যবহৃত করেছি। এই যে আপনার এই যে দেখছেন বাঁকা যে ডিভাইসটি দেখছেন, সেটা আপনার এই সাইডেও একটা আছে এবং ওই সাইডেও একটা আছে। এই ডিভাইসটির মাধ্যমে এটাকে বলে ফসেট, যেটার মাধ্যমে পানি যখন আমরা নিচের থেকে পানি যখন ওঠানো হয়, তখন এটার মাধ্যমে যখন সুইমিং পুলে পানিটা পড়ে, তখন খুবই সৌন্দর্যে আপনার আঁকা বাঁকা করে এই পানিগুলো আপনার এই সুইমিং পুলে পড়ে আর কি। দেখতে সত্যি অত্যন্ত দারুণ আসলে দেখা যায়। এই সুইমিং পুলের এই যে টাইলসগুলো দেখছেন ছোট ছোট, এই টাইলসগুলো কিন্তু অত্যন্ত ছোট ছোট, যে এই টাইলসগুলো আমরা সরাসরি বাইরে থেকে আমদানি করেছি। এবং এই টাইলসের নিচে এক ধরনের ক্যাবেল রয়েছে যাকে আমরা অপটিক্যাল ফাইবার বলি, এবং এই অপটিক্যাল ফাইবারের মাথার উপরে আপনার ছোট ছোট জোনাকির মতো ডিভাইস লাগানো আছে, যেগুলো আপনার সন্ধ্যার সময় যেমন ওইগুলা জোনাকির মতো জ্বলজ্বল করে, ঠিক তেমনই এই সুইমিং পুলের চারপাশে যে লাইটগুলো আছে সেগুলোও নানা ধরনের আপনার আলো কিন্তু এটি দেয়। অর্থাৎ বিভিন্ন সময় বিভিন্ন রকমের আলো এই লাইটগুলো থেকে কিন্তু আসে। অর্থাৎ একদিকে আপনার রাতের অন্ধকার, অন্যদিকে এই লাইটগুলার বিভিন্ন ধরনের কালারিং সত্যিই এই আপনার সুইমিং পুলটিকে দারুণভাবে আপনার সাজিয়ে তোলে। তো আমি আপনাদেরকে এই সুইমিং পুলে যেই জায়গার থেকে মূলত পানিগুলো আসে কিংবা যেই জায়গা থেকে এই সুইমিং পুলটিকে অপারেট করা হয় সেই জায়গাটাও আমি আপনাদের সামনে তুলে ধরবো। চলুন আমরা সেই জায়গাটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আরেকটা জিনিস, এখানে এই সুইমিং পুলের আরেকটি বিশেষত ব্যাপার আছে, এখানে নামার জন্য বেশ কিছু আপনার সিভিল ওয়ার্কিং রয়েছে আর কি। চলে আসলাম আপনাদেরকে সুইমিং পুলের মূল ডিভাইসগুলো দেখানোর জন্য। এই যে বড় যে ডিভাইসটি দেখছেন এটা হিটিং এবং কুলিং ডিভাইস, যেটার মাধ্যমে আমরা এই সুইমিং পুলের পানিকে ঠান্ডা এবং গরম করি। এবং এখানে এই যে নীল যে ডিভাইসটি দেখছেন এটা আপনার পেন্টিয়ারের একটি ভেসেল। এবং এই যে পাশে অর্থাৎ আমার একেবারে এই যে বাম সাইডে যে দুইটা ডিভাইস দেখছেন, এই দুইটা ডিভাইস হচ্ছে আপনার ইউভি সিস্টেম, যেটার মাধ্যমে আমরা জামকে ধ্বংস করি। এবং এখানে যেই মেকানিক্যাল এবং প্লাম্বিং কাজটা দেখছেন এই পুরোটাই আমাদের করা। এবং এখানে একটি বোলার মেশিন রয়েছে, যেই মেশিনের মাধ্যমে আমরা সুইমিং পুলের যেই পানিগুলো আছে সেই পানিগুলোকে মাঝে মধ্যে আপনার সমুদ্রের ঢেউয়ের মধ্যে এই পানিটাকে নাড়ানো হয়। এবং এই যে এখানে পানি আসে, এই মূলত সুইমিং পুলের যে পানিটা আসে সেই পানিটাকে মূলত আমাদের এই চেয়ারম্যান স্যারের বিল্ডিংয়ের একেবারে নিচের দিকে ওখানে আপনার একটা WTP রয়েছে, যেখান থেকে পানিটা মূলত এই সুইমিং পুলে আমরা এই যে পাম্পের মাধ্যমে এবং বিভিন্ন ডিভাইসের মাধ্যমে আপনার পরিশোধিত করে দেন তারপরে এই সুইমিং পুলে ফেলানো হয় আর কি। এই হচ্ছে আমার সুইমিং পুলের টোটাল ইকুইপমেন্টের একটি চিত্র আমি আপনাদেরকে তুলে ধরলাম। তবে আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এখানে যে সমস্ত ইলেকট্রিক্যাল ডিভাইস ব্যবহার হয়েছে, ইলেকট্রিক্যাল প্যানেল ব্যবহার হয়েছে এবং সার্কিট ব্রেকার থেকে শুরু করে নানা ধরনের অটোমেটিক যে সুইচগুলো ব্যবহার করা হয়েছে সেই সবগুলোও আমরা সাপ্লাই করেছি। এতক্ষণ সময় নিয়ে যারা আমাদের এই ভিডিওটি দেখলেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের কারো যদি এই ধরনের সুইমিং পুলের কোনো রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমরা আপনাদেরকে একেবারে গ্রাউন্ড লেভেল থেকে অর্থাৎ ডিজাইন থেকে শুরু করে ইনস্টলেশন, টেস্টিং, কমিশনিং সকল ধরনের কাজই আপনারা এক জায়গা থেকে আপনারা পেয়ে যাবেন। এবং এই সুইমিং পুলের জন্য যে কোনো ধরনের স্পেয়ার পার্টসও আমাদের কাছে আছে, অর্থাৎ আপনার সেল সার্ভিসের জন্যও আপনাদের কোনো ধরনের বেগ পেতে হবে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।